সিনেমা তো আমরা কম বেশি সবাই দেখি, কেউ অ্যাকশন মুভি পছন্দ করে, কেউ বা কমেডি মুভি পছন্দ করে। আর সেই সব সিনেমার ভিড়েই তিন চার বছর অন্তর অন্তর এমন কিছু সিনেমা আসে যা ছোট থেকে বড় সবার মনকে জয় করে নেয়। আমাদের চারপাশে যেখানে প্রতিযোগিতার মহল, সেখানে এমন কিছু সিনেমা আসে যেগুলি আমাদের পথপ্রদর্শক হিসেবে কাজ করে, আমাদের জীবনকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে, আপনাকে আশ্বাস দেয় যে আপনিও জীবনে কিছু করতে পারবেন। আর সেই সিনেমা যদি সত্য ঘটনার উপরে বেস করে লেখা হয়, তাহলে তা মানুষের মনে আরও বেশি করে জায়গা করে নেয়। আমি কথা বলছি twelve fail সিনেমা নিয়ে, যে সিনেমা ছোট থেকে বড় সবার মনকে জয় করে নিয়েছে। মনের প্রবল ইচ্ছা, জেদ এবং কঠোর পরিশ্রম করলে জীবনে সফলতাকে অর্জন করা যায়। আর আপনার কঠিন সময়ে আপনার হাতটি শক্ত করে ধরার জন্য পাশে যদি কেউ থাকে যে আপনাকে বলবে যে তুমিও পারবে, তাহলে আপনার সফলতা অর্জন করাটাকে কেউ আটকে রাখতে পারবে না। সিনেমার প্রত্যেকটি দৃশ্য, প্রত্যেকটি চরিত্র আপনার মনে একটি গভীর প্রভাব ফেলবে এবং কখনো হার না মানার একটি মনোভাব আপনার মধ্যে তৈরি করে দেবে। এই সিনেমার পরিচালক এবং নির্মাতা বিধু বিনোদ চোপড়া সিনেমাটিকে এমনভাবে বানিয়েছেন যে তার প্রতিভা সম্পর্কে আপনি একটাও প্রশ্ন করতে পারবেন না। যদিও তার প্রতিভা নিয়ে কারোর মনে কোনো প্রশ্নই নেই, কারণ থ্রি ইডিয়টস, মুন্না ভাই এমবিবিএস, লাগে রহো মুন্না ভাই প্রভৃতি সুপারহিট সিনেমার নির্মাতা হিসেবে তিনি কাজ করেছেন। অনুরাগ পাঠক একটি বই লিখেছিলেন twelfth fail নামে, আর তার উপরে ভিত্তি করেই এই সিনেমাটি বানানো হয়েছে। এই সিনেমাটি তৈরি করতে খরচ হয়েছে শুধুমাত্র কুড়ি কোটি টাকা এবং বক্স অফিসে প্রায় সাতষট্টি কোটি টাকা আয় করেছে এই সিনেমা। সাতাশে অক্টোবর সিনেমা ঘরে লঞ্চ করা হয় twelve fail এবং তারপর থেকেই ভারতবর্ষের বিভিন্ন কোণার মানুষ এই সিনেমাকে খুব পছন্দ করেছে। কিন্তু ডিসেম্বর মাসের উনত্রিশ তারিখে এই সিনেমা ওটিটি প্ল্যাটফর্মে লঞ্চ করা হয়, আর যার পর থেকে এই সিনেমা নিয়ে শোরগোল পড়ে গেছে। বাঙালিদের মনেও এই সিনেমা খুব প্রভাব ফেলেছে। সোশ্যাল মিডিয়ার বিভিন্ন পোস্টে twelve fail সিনেমার প্রশংসা করছেন বাঙালিরা। twelve fail সিনেমাটি আইপিএস মনোজ কুমার শর্মার জীবন কাহিনী নিয়ে তৈরি। জীবন কাহিনীর থেকে সফলতার কাহিনী বললে হয়তো বেশি ভালো হবে। মনোজ কুমার শর্মা, যিনি চম্বল নামে একটি অঞ্চলে জন্মগ্রহণ করেছিলেন, যেটি ডাকাতদের অঞ্চল বলেই বেশি পরিচিত। গ্রামেরই একটি স্কুলে পড়াশোনা করেন, যে স্কুলের শিক্ষকরাই সাহায্য করে তাদের স্টুডেন্টদের চিটিং করার জন্য। সেই স্কুলের সব স্টুডেন্টরাই চিটিং করে পাশ করে। মনোজও তাই করেছিল। ক্লাস টেনে চিটিং করে পাশ করেছিল। তারপরে ক্লাস টুয়েলভে চিটিং করতে না পারায় সে ফেল করে। আর তারপরেই তার দেখা হয় একজন ডিএসপি অফিসারের সাথে। তার সততা দেখে মনোজ খুব মুগ্ধ হয় এবং সেও সিদ্ধান্ত নেয় তার মতো একজন বড় পুলিশ অফিসার হওয়ার। তার জন্য তাকে অনেক পরিশ্রম করতে হয়। সে লাইব্রেরিতে কাজ করে, আটা ভাঙানোর মেশিনে কাজ করে, টেম্পো চালায় এবং অবশেষে তিনবার বিফল হওয়ার পরেও চতুর্থবারে সে সফল হয়, একজন আইপিএস অফিসার হয়ে যায়। শুধু মনোজ কুমার শর্মা নয়, এই সিনেমায় শ্রদ্ধা যোশীরও জীবন কাহিনী তুলে ধরা হয়েছে।
যিনি বর্তমানে মনোজ কুমার শর্মার স্ত্রী, যার চরিত্রটি সিনেমাতে মেধা সরকার নামে দেখানো হয়েছে। বর্তমানে তিনিও একজন আইআরএস অফিসার। মনোজের কঠিন সময়ে তিনি তার হাতটি শক্ত করে ধরেছিলেন। শ্রদ্ধা যোশী মনোজের আগে চাকরি পায়, কিন্তু তবুও তিনি মনোজকে ছেড়ে দেননি। তার কঠিন সময়ে সে মনোজের পাশে থেকে বলেছে যে সে জীবনে সফল হবে, আর সে যদি সফল নাও হয় তবুও সে তার হাত ছাড়বে না, সে সারা জীবন তার হাতটি ধরে রাখবে। বিচ্ছেদের এই যুগে মানুষ যখন কোনো ভালো অপশান পায় সেদিকে ঝুঁকে যায়, আর তার ভিড়ে শ্রদ্ধা যোশী এমন একটি চরিত্র যে বুঝিয়ে দিয়েছে সঠিক ভালোবাসা কি, আর সেই কারণেই দর্শকরা শ্রদ্ধা যোশীর অনেক প্রশংসা করছেন। সিনেমাটিতে আরেকটি খুব প্রভাবশালী চরিত্র হলো গৌরী ভাইয়া, যিনিও মনোজকে সাহায্য করেছে সফল হতে। এরকম গৌরী ভাইয়া আমাদের চারপাশে অনেক আছে যারা জীবনে এখনও সফলতা পায়নি এবং তারা চেষ্টা করছেন অন্যদেরকে সফল করার জন্য। আর এই সিনেমায় গৌরী ভাইয়ার এই চরিত্র যেন সেই সব মানুষকেই তুলে ধরেছে। মনোজের বন্ধু প্রীতম পাণ্ডের কথা ভুললে চলবে না। এরকম একটা বন্ধু এই সমাজে কে না চায়, যে কঠিন সময়ে সব সময় তার পাশে ছিল। আপনারা হয়তো এটা জানেন না, প্রীতম পাণ্ডে যে টুয়েলভ ফেল সিনেমায় মনোজের বন্ধুর চরিত্রে অভিনয় করেছে, প্রকৃতপক্ষেই মনোজের এমন একটি বন্ধু আছে যার নাম অনুরাগ পাঠক। হ্যাঁ, ঠিকই শুনেছেন, টুয়েলভ ফেল বইটি যে লিখেছিলেন অনুরাগ পাঠক, সেই মনোজের প্রকৃত বন্ধু। আর তার চরিত্রে অভিনয় করেছে প্রীতম পাণ্ডে, আর মনোজের চরিত্রে অভিনয় করেছে বিক্রান্ত মেসি, যার অভিনয় দেখলে আপনি বুঝতেই পারবেন না যে সে অন্য কারোর চরিত্রে অভিনয় করছে। তার এত সুন্দর অভিনয় আপনাকে নিশ্চয়ই মুগ্ধ করবে। এক মিনিটের জন্য আপনার মনে হবে না যে সে মনোজ কুমার শর্মা নয়। আর বিধু বিনোদ চোপড়া সিনেমাটিকে এমনভাবে বানিয়েছেন যে আপনি আপনার পার্সোনাল লাইফের সঙ্গে এই সিনেমার মেলবন্ধন খুঁজে পাবেন, আর সেই কারণেই সিনেমাটি এত চর্চায় এসেছে। কোচিং সেন্টারের নামে যে ব্যবসা চালু হয়েছে আমাদের চারপাশে, তা সম্পর্কে ছোট্ট একটি দৃশ্য দেখানো হয়েছে এই সিনেমায়। না কোনো বড় স্টার, না খুব ভালো মার্কেটিং, না খুব বড় বাজেট, তবুও সিনেমাটিকে এমনভাবে বানানো হয়েছে যে সিনেমাটি আপনার মনে অনেকখানি প্রভাব ফেলবে। থ্রি ইডিয়টসের পরে টুয়েলভ ফেল এমন একটি সিনেমা যা আপনার মনে অনেকখানি জায়গা করে নেবে এবং যার প্রভাব আপনার মনে অনেকদিন ধরেই থাকবে। এই সিনেমায় ইমোশনকে এত সুন্দরভাবে ব্যবহার করা হয়েছে যে আপনার চোখ থেকে জল বার করতে বাধ্য করবে এই সিনেমা। এ বিষয়ে কোনো সন্দেহ নেই, দু হাজার তেইশ সাল বলিউডকে নতুন জীবন দান করেছে। পাঠান, জওয়ান, গাদার টুর মতো সিনেমা বলিউডকে আবার নির্দিষ্ট ট্র্যাকে ফিরিয়ে নিয়ে এসেছে। আর এইসব বড় বড় বাজেটের বড় বড় সিনেমার মাঝখানে টুয়েলভ ফেল এমন একটি সিনেমা যা সব কিছুকে ছাপিয়ে গেছে। আইএমডিবিতে নাইন পয়েন্ট টু এর রেটিং পেয়েছে এই সিনেমা। আমার মতে দু হাজার তেইশের বেস্ট ফিল্ম টুয়েলভ ফেল। এই সিনেমা দেখে চাকরির পরীক্ষার্থীরা আবার যেন তাদের মোটিভেশন ফিরে পেয়েছে। দু হাজার চব্বিশ সালের শুরুতে এমন একটি সিনেমা দেখে তারা তাদের জীবন আবার নতুন করে শুরু করতে যাচ্ছে। তো যারা এখনও সিনেমাটা দেখেননি, আমার অনুরোধ তারা অন্ততপক্ষে একবার গিয়ে সিনেমাটিকে দেখুন। এই সিনেমা আপনার জীবন পরিবর্তন করে দিতে পারে। তো ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করুন।